ওখানে আগে আরম্ভ, ওখানে না স্টার্ট হয়েছিল কিন্তু লাইনটা ছিল। দাঁড়াও
তো সাবটাইটেল ছাড়াও তো আছে।
দাঁড়াও, আমি এখানে অন করবো, দাঁড়াও।
সেই কখন থেকে যুদ্ধ চলছে। ডান।
হ্যাঁ,
এবার একটু মিউট করো। ওই যে সকাল থেকে দুই বোনের সাজের আর শেষ নেই। মায়াপুরের লেহেঙ্গা বার করে দাও, লেহেঙ্গা বার করে দাও।
তাই তোরা
দি মায়াপুরের লেহেঙ্গা পায়ের তোড়া, এই যে
ওই কোরিওগ্রাফারের চশমাটা কই?
এই যে পায়ের তোড়া, আর এই যে কোরিওগ্রাফার সকাল কোরিওগ্রাফার।
আরে কোরিওগ্রাফার।
ছড়িয়ে দাও নাকি?
তা কোরিওগ্রাফারের ফোন ঠিক সাথ দিচ্ছে না, করতে গিয়ে বারবার সাইলেন্ট হয়ে যাচ্ছে আর করিয়েই ছাড়বে।
দিদি
তা এখন সকাল থেকে দুপুর হতে লাগলো।
কোরিওগ্রাফারের চশমা
টিপ পরেনি না, টিপটা পরেনি, বাকি জামা কাপড় মানে মায়াপুরের ড্রেস, তার সাথে পায়ের তোড়া, সবকিছু, কানের।
সিম্পল সব রেখেছি।
আর এই যে দিদি ভাই আর আর্টিফিশিয়াল কানের পরতে পারে না, দিদি ভাইয়ের জন্য এই রিং যেগুলো পরেছিল। আর এই যে বুনু আবার এই যে এই কানের, দাঁড়াও চিম্পু মায়ের কিন্তু কানটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেল।
হ্যাঁ,
আর সব থেকে বড় কথা, সোনা দিয়ে হলো না, তার ফলে কি জানো তো বেটা, তুমি এই যে আর্টিফিশিয়াল এগুলো পরছো না, তোমার কখনো ইচিং হবে না, যেটা কিনা দিদি ভাইয়ের হয় আর মাম্মামেরও হয়।
বার্থডে দিন পড়বো, বার্থডে দিন পড়বো।
চাঁদের মতো টিপটা পরিয়ে দাও। ক্যামেরাটা ধরো দেখি, নিজের হাত দিয়েই ঢেকে দিচ্ছি। হ্যাঁ এমনি ধরে থাকো, দিদি ভাইকে কানের পরাচ্ছি। হ্যাঁ এদিকে এসো, দেখো চম্পকের কানের লতিটা দেখো কত মোটা।
ভয় লাগে।
এদিকে আয়, সামনে দেখা, এই যে দেখেছো প্রচুর মোটা, তাই জন্য যে কোনো কানেরই ছোট পড়ে ওর কানে।
আরে আমি কি করি ওটা তো ছোট থেকে
দিদি মোটা না,
তো আমার টাইমটা তো তুমি খেয়েছিলে
দিদি মোটা?
হুম, চিজ খায় অনেক।
ও
কালকে রুটিটা চিজ দিয়ে খেয়েছিল।
আর তুমি একদম পাতলা।
কালকে রুটিটাও
ওটাই তো।
হ্যাঁ
না, কালকে হালকা চামচে কাড়িয়ে নিলাম, ওতে লাগালাম আর খেয়ে নিলাম, সিম্পল।
তুমি তুমি চিজ খাওনি মা?
এ চিজ কি খাবারও খায় না,
আর
ভয় লাগছে।
দিদি মোটু, আমি পাতলু।
আর দেখো আজকে চিম্পু মা ক্যামেরা ধরে আছে, একদম ঠিক ধরে আছে কিন্তু।
পাতলু চুল ছিল না।
আমার আর অসুবিধা নেই, আমার দুই বাবু, আমার ট্রাইপড না।
হুম, আর পড়ে যাচ্ছি আমি এই লেহেঙ্গাটাতে।
আমি তখন থেকে এখানে দেখার চেষ্টা করছি এই বোধহয় রিলটা কমপ্লিট হবে। রিলটা কাল থেকে দুবার হয়ে গেছে, কিন্তু আমাদের এই কোরিওগ্রাফার দাদা তখন থেকে
কোরিওগ্রাফার মানে
একবার লাইট চলে গেল, একবার ফোন বন্ধ হয়ে গেল।
এখন কি হয়েছে বলবো তোমাদেরকে, আমি আর বর অনেকদিন ধরে পরিকল্পনা করছি, আমরা যে বৈশালীতে যাই সেখানে যে বাকৃতি ভাইয়া, সেই ভাইয়াকে আমরা বলেছিলাম যে ভাইয়া আমাদের বাড়িতে এসে পরে একটুখানি দেখে নেবে কোন জায়গায় কোন গাছ আমরা রাখবো, আমরা একটু শৌখিন রেখেওছি, আর তুমি একটু দেখেও নেবে যদি কোথাও কিছু কমি মনে হয়, তো কোন জায়গাটায় জল বেশি পড়ছে জল কম পড়ছে একটু গাইড করে দেবে, মানে মাসে একবার আর কি এসে পরে একটু দেখে নেবে, তোমার আসার যা চার্জ লাগবে দিয়ে দেবো। তো উনি বলেছিলেন হ্যাঁ হ্যাঁ একদম। তা আমরা অপেক্ষাই করছিলাম যে এক দুদিনের মধ্যে উনাকে নিয়ে আসবো নিয়ে আসবো। এবার উনি যার আন্ডারে কাজ করে সে আর কি এখন জানতে পেরে বলছে না আমি যেতে দেবো না। দিয়ে আমি আর বর অনেকক্ষণ ধরে কথা বললাম, তো বলছে যে না অন্য মালি নিয়ে যাও। বললাম মালি নিয়ে যাও মানে আমাদের উনার কাজই পছন্দ। বলছে না আমরা ওরকম যেতে দিই না। তা বললাম তাহলে তুমি তো এক্সপার্ট, তুমি আসো। বলছে না আমরা ওরকম যাবো না। মানে কি বলবো তাতে বলে আর কি তোমরা আমার কাছ থেকে নাও না নাও কোনো ব্যাপার না, কিন্তু আমরা পাঠাবো না। তাহলে ভাইয়া তোমার বিজনেস তুমি এরকম ভাবে মানে তুমি তো একটা কাস্টমারকে হাত থেকে হারাচ্ছ। বলছে না কোনো অসুবিধা নেই, কিন্তু আমি মালি যেতে দেবো না। তার মানে কি ওর একটা মনে ভয় আছে। বাকৃতি ভাইয়া নো ডাউট খুবই ভালো কাজ করে ফ্রেন্ডস, মানে না ব্যবহারটা তো খুবই ভালো আর নলেজ আছে সব থেকে বড় কথা, তাই কি না বলো?
ব্যবহারটাও ভালো।
মানে আজ অব্দি যা যা করে দিয়েছে নলেজ আছে। তো এবারে তাই জন্য চাইছিলাম, কিন্তু সে বলছে যে না।
তাহলে তো আমরা এখান থেকে আশেপাশে থেকে নিয়ে আসবো।
তো হ্যাঁ আশেপাশ থেকে তাহলে আর অত দূর আমরা ঘর থেকে বৈশালী শুধুমাত্র এই জন্য ওই ভাইয়ার জন্যই যাই, মানে যার দোকান তার জন্য নয়, যে এমপ্লয় তার জন্য। খুব ভালো ব্যবহার, ভালো করে বোঝায়, ভালো করে গাছগুলো লাগিয়ে দেয়, ঠিক মতো গাইড করে, আর একদম ফালতু পয়সা নেয় না। তো এত সব মাথায় রেখে যেতাম। তো ঠিক আছে, সে যখন আসতেই পারবে না আর তার মালিকের যখন এরকম ব্যবহার, কোনো অসুবিধা নেই। পাসওয়ার্ড চুরি হয়ে গেছে,
আমি এখন
না ভেঙেছে।
এইদিকে পাসওয়ার্ড চুরি হয়ে গেছে। দেখ দুবার দুবার পাসওয়ার্ড লাগিয়েও।
পাসওয়ার্ড চুরি হয়ে গেছে কি তুমি বলে দিয়েছো পাসওয়ার্ড?
না,
আচ্ছা আমি কি করবো, আমাকে জিজ্ঞেস করছিল, আমি বলে দিলাম। তুমি তো তুমি তো বললে মামা আমার কাছে জিজ্ঞেস করে নাও, বললে না?
আরে মামামকে বললাম বুক করে দিতে, জিজ্ঞেস কি।
ঠিক আছে, সামার ভেকেশন এখন এতটা তো একটুখানি চলে নাকি বেটা?
এতক্ষণ তুমি ওই গানটাতে লাগিয়ে দিলে, আমার কি
হ্যাঁ, কালকে রাতে যেহেতু পটলের তরকারিটা পুরোটাই রয়ে গেছে ফ্রেন্ডস, মানে রাতের জন্য যতটুকুনি রেখেছিলাম সেটা আছে, আর একটুখানি কারি আছে, একদম নামমাত্র কারি আছে, পটলটা আছে। তো মা ডাল করলো ওই ডাটা ঠাটা মিলিয়ে, আর পোস্তটাও মাই করছে, জাস্ট বেটে দিলাম।
কারি খাবো
তো চলো আমি মেশিনের মধ্যে কাপ কারি খাবো।
আমি, কারি খাবো।
হ্যাঁ তোমার মতোই আছে। তো মেশিনের ভেতর কাপড়গুলো দিয়ে পরে চালিয়ে যাই, দেখি বরের কি নেবার আছে, মাছের খাবার নেবার আছে। আমাদের মাছ না ওই চিংড়ি মাছ খেয়ে খেয়ে এমন পড়কে গেছে যে অন্য কোনো খাবার ওরা খায় না, তো ওটা খারাপ লাগে, মনে করো কাল থেকে ঠিক মতো না খেয়ে আছে, মানে খাইনি আর কি। তো ওই জন্য বললাম চলো তাহলে খাবারটা নিয়ে আসি, অমনি ভালো থোড়াই লাগে, ওরা ঠিক মতো খাচ্ছে না, ওরা চিংড়ি মাছ খেয়ে খেয়ে ওদের অভ্যাস হয়ে গেছে। তো বাথরুম থেকে কাপড়গুলো বার করে নি। চলো ফ্রেন্ডস, ফোনটা চার্জও কম আছে, একটু চার্জও লাগিয়ে নি। কালকের ওয়েদারটা না দারুণ ছিল, বাট আজকেরটা না ততটাই খারাপ। এত রোদ, এত রোদ, প্রচন্ড গরম লাগছে বাইরে।
একটুখানির জন্য গাড়ির এই কাজটা খোলা হয়েছিল নার্সারিতে, এই যেমন এখান থেকে জিজ্ঞেস করে নিচ্ছি, যদি আছে তাহলে নামবো।
দেখি কাগজ ফুলটা দেখো, পিঙ্ক কালারটা দেখো,
ততক্ষণই গরম লাগলো জানো তো। আর দেখো হ্যাঁ কাগজ ফুলটা কেন, তুমি জবা ফুলটা দেখো কি দারুণ লাগছে।
পিঙ্ক কালারের কাগজ ফুলটা দেখো, এই কাগজটা।
বাহ, এই ভাইয়াটা আরো ভালো, বলছে এহি লাদু ক্যা।
এখানে বড় বড় কত নার্সারি আছে।
হ্যাঁ নার্সারি প্রচুর আছে, আমরা শুধু শুধু অত দূরে যাই
না রে नहीं
না, ওইটা তো নয়।
नहीं, ये वाला नहीं भैया, जो सिंगल सिंगल स्टिक आते हैं बैम्बू के।
স্টিক ওয়ালা দেখা দো ভাইয়া। ওই ফুলগুলো কি দারুণ, এগুলো সব রোদের ফুল জানো তো, বিনা রোদে এগুলো একটাও থাকবে না। তাই যে এই হচ্ছে মহাবীর নার্সারি, তো এখানে যদি পাই তো পাই, ওই যে গেল দেখতে। তা আমার আর কি, তো এই যে আমি গাড়িতে বসি, পেরে পরে নেমে দেখবো ফ্রেন্ড, শুধু শুধু নেমে গিয়ে লাভ নেই জানো তো, গরম লাগছে, খুব ভালো লাগছে না। আর আজকে জানো তো ফ্রেন্ডস, আমি না ভেবেছিলাম ব্লগ করব না, একদিন ছুটি নিই, এটার কি উপায় তোমরা বলো তো? আমি না ছুটি নিতেই পারছি না, আমার এমন একটা অভ্যাসে বেঁধে গিয়েছে যেন আমার মনে হচ্ছে যে আমি যদি কথা না বলি তো তোমাদের সাথে আমার কিভাবে কথাবার্তা হবে। মানে যদিও এটা ওয়ান সাইড না, ওয়ান সাইড ঠিক বলবো না, যারা কমেন্ট করো তাদের সাথে তো কথোপকথন হচ্ছেই বলতে পারো, কারণ তারা তো আমার ব্লগের কন্টেন্ট নিয়েই কমেন্ট করছো না, দেখে পরেই তাদের সাথে কথা হয়। তো মানে দেখ কেমন একটা লাগে জানো আজকাল না, যদি মনে করে ছুটি তো অটোমেটিক্যালি না সে ক্যামেরা হাতে নিয়ে পরে আমি কথা বলতে আরম্ভ করেই দিই। তো কে জানে কবে ছুটি নেবো জানি না, ইচ্ছে ছিল আজকে ছুটি নিয়ে আজকে কোনো ব্লগ করবো না। ফেলে না
ওই জিনিসটা আছে, বড় আছে।
ওই জিনিসটা তুমি ওই ভাইয়াদের কাছ থেকেই পাবে যাদের কাছ থেকে কিনেছিলে।
হ্যাঁ, ও কল করতে দেখি চলে গেল।
নাম্বারটা নিয়েছিলে না?
নাম্বারটা তো আছে। ওরা গাঁও থাকে না, ওরা তো এদিক ওদিক করতে থাকে না, এক জায়গায় থাকে না।
হুম
এখানে এরিকা এরিকা পামটা দেড়শো টাকা, কিন্তু এরিকা পামের ওই প্রবলেমটা থেকেই যায় না।
হ্যাঁ, আর এখন মনে হয় জানো গরমটার জন্য না এদের কাছেও কোয়ালিটি খুব একটা ভালো নেই, আমি সবার কাছেই দেখছি।
দেখো এই গাছটা দেখো যারা, এই বড় পাতার গাছটা দেখো, এগুলো খুব সুন্দর।
হুম
দেখো এর কাছে টপ গুলো আলাদা আলাদা ভ্যারাইটি আছে।
মা এটা বাসি ওটা।
এসো সামনে। তো আমরা এবার খেতে বসবো ফ্রেন্ডস। তো এই দেখো এখানে হয়েছে শাক আলু দিয়ে পোস্ত, এখানে হয়েছে ওই ডাঁটা আলু বেগুন দিয়ে পরে ডাল দিয়ে, আর এটা টমেটোর আর কি ওই চাটনির মতো হয় সর্ষে পোস্ত দিয়ে, আর এখানে আছে কালকের পটলের তরকারি, আর বড় বাবুর জন্য একটুখানি কারি ক্যারামেল বাটারস্কচ। এখন সবারই খেতে খুব মনে করেছিল আইসক্রিম, তাই হলো ব্লিঙ্কিট, তাই তো?